স্থায়ী সম্পত্তি যেমন বাড়ি, গাড়ি, কলকারখানা, এগুলোর যাকাত দিতে হবে কিনা? বাবা মাকে যাকাতের টাকা দেওয়া যাবে কিনা? স্ত্রীর যাকাত স্বামী আদায় করলে হবে কিনা? স্বর্ণ বা রূপার যাকাত কি বাজার মূল্য হিসাব করে দিতে হবে? কিছু স্বর্ণ আর কিছু টাকা আছে, কোনোটারই নেশাব পূর্ণ হয়নি, তাহলে যাকাত কিভাবে দিব? কয়েক বছরের যাকাত দেওয়া হয়নি, এখন কি করব? স্বর্ণ ও রূপার মধ্যে কোনটাকে নেশাব হিসাবে ধরতে হবে? 20 নম্বর প্রশ্ন হলো, কয়েক বছরের যাকাত দেওয়া হয়নি, এখন কি করব? এর উত্তর হলো তওবা করবেন, আল্লাহর কাছে মাপ চাইবেন এবং পেছনের প্রত্যেক বছরে যাকাত দিতে হবে। ফর এক্সাম্পল, 4 বছর 5 বছর ধরে আমি সম্পদের মালিক, কিন্তু আমি যাকাত দিচ্ছি না, এখন বুঝ হয়েছে, তাহলে 4-5 বছরের যাকাত যা এসেছিল সেটা কাউন্ট করে বা অনুমান করে বের করে সেটাকে আমাকে দিয়ে দিতে হবে এখন একসাথে। 22 নম্বর প্রশ্ন হলো, স্বর্ণ ও রূপার মধ্যে কোনটাকে নেশাব হিসাবে ধরতে হবে? এর উত্তর হলো, আপনার নগদ টাকা বা ব্যবসার মাল যদি হয় তাহলে সেটা স্বর্ণ বা রূপার যে কোনো একটার সাথে মিলে গেলেই আপনাকে যাকাত দিতে হবে, কারণ দুইটাই হলো মৌলিক। যেহেতু রূপার দাম কম, অতএব রূপার সাথে মিলে যাবে খুব সহজে, সেটাই স্বাভাবিক। যার কারণে কারোর কাছে যদি শুধু টাকা থাকে অথবা ব্যবসার মাল থাকে তাহলে সেটা স্বর্ণের নেশাব পূর্ণ হওয়ার অপেক্ষা করার দরকার নাই, কারণ 85 গ্রাম স্বর্ণের নেশাব পরিমাণ টাকা হতে অনেক টাকা লাগবে, কিন্তু রূপা 55 বা 52.5 তোলা বা 595 গ্রাম রূপা, এটার মূল্য পরিমাণ টাকা বা ব্যবসার মাল হতে খুব বেশি টাকা বা বেশি ব্যবসার মাল লাগবে না, যার কারণে সর্বনিম্নটাকে হিসাব করতে হবে। যাকাতের ক্ষেত্রে স্বর্ণ এবং রূপার ক্ষেত্রে যে কোনো একটার সাথে মিলে গেলেই যাকাত দিতে হবে, কারণ সর্বনিম্নটাই আমাকে ধরতে হবে। স্বর্ণ বা রূপা যে কোনো একটা, কোনো কালে কোনো সমাজে যদি কথার কথা এমন হয় অলৌকিকভাবে যে স্বর্ণের দাম কম হয়ে গেল, রূপার দাম বেশি হয়ে গেল, তাহলে স্বর্ণের সাথে মিলে গেলে তারা তখন যাকাত দিবেন। তো আমাদেরকে এখন বর্তমানে যেহেতু রূপার দাম কম, দেখতে হবে যে নগদ টাকা অথবা ব্যবসার মাল, এটা যদি এটার যে মূল্য বা ভ্যালু, এটা যদি রূপার সমপরিমাণ হয়ে যায় তাহলে আমাকে যাকাত দিতে হবে, স্বর্ণের জন্য আর অপেক্ষা করার দরকার নাই। 23 নম্বর প্রশ্ন হলো, বাবা মাকে যাকাতের টাকা দেওয়া যাবে কিনা? এর উত্তর হলো, বাবা মাকে যাকাতের টাকা দেওয়া যাবে না। নিজের বাবা মাকে যাকাতের টাকা দিবেন না, নিজের সন্তানদেরকেও যাকাতের টাকা দিতে পারবেন না। আপনি বাবা মাকে যাকাতের টাকা দিলে তাহলে তাদেরকে ভরণ পোষণ আপনি কোথায় দিচ্ছেন? তাদের যাকাতের টাকা দেওয়ার উপযুক্ত হওয়ার মানে হলো তাদের ভরণ পোষণের ব্যবস্থা নাই। ভরণ পোষণ তো আপনার কর্তব্যের অংশ আপনি সন্তান হিসাবে, তাহলে আবার যাকাতের টাকা কেন দিবেন? যদিও অনেক ওলামা একরাম বাবাকে যাকাতের টাকা দেওয়া যাবে বলে থাকেন, কিন্তু বিশুদ্ধ মত হলো যাকাতের টাকা বাবাকে দিবেন না, কারণ বাবার ভরণ পোষণের দায়িত্ব আপনার উপরে যদি তার কোনো সম্পদ না থাকে। আপনি যাকাত দিচ্ছেন, তার মানে যাকাত দেওয়ার মতো সম্পদ আপনার রয়েছে, তাহলে আপনি যাকাত কেন দিবেন? আপনি তো ভরণ পোষণ দিবেন বাবা মাকে, যার কারণে তাদেরকে যাকাতের টাকা দিতে পারবেন না। আর সন্তানদেরও ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব আপনার, যার কারণে তাদেরকে আপনি যে ভরণ পোষণের দেওয়ার দায়িত্ব যেহেতু আছে, যাকাতের টাকা তাদেরকে দিতে পারবেন না। যাদের ভরণ পোষণের দায় দায়িত্ব আপনার নয়, যেমন ভাই বোন, তাদের বালক হয়ে গেলে, প্রাপ্তবয়স্ক হয়ে গেলে তাদের আর ভরণ পোষণের দায় দায়িত্ব আপনার থাকে না, যার কারণে তাদেরকে আপনি যাকাত দিতে পারবেন।
এমনিভাবে যে কোনো আত্মীয় স্বজন যাদের ভরণ পোষণ বহন করা ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে আপনার উপরে আবশ্যক নয়, কর্তব্য নয়, তাদেরকে আপনি যাকাতের টাকা দিতে পারবেন। 25 নম্বর প্রশ্ন হলো, স্ত্রীর যাকাত স্বামী আদায় করলে হবে কিনা? এর উত্তর হলো হ্যাঁ, স্ত্রীর যাকাত স্বামী আদায় করলে হয়ে যাবে। তবে স্বামী স্ত্রীকে জানাতে হবে যে তোমার যাকাত আমি দিয়ে দিলাম। স্ত্রী জানলেনই না, তিনি তার মতো দিয়ে দিলেন, তাহলে যাকাত আদায় হবে না। 27 নম্বর প্রশ্ন হলো, কিছু স্বর্ণ আর কিছু টাকা আছে, কোনোটার নেশাব পূর্ণ হয়নি, তাহলে যাকাত কিভাবে দিব? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কথার কথা, আপনার কাছে 3 ভরি স্বর্ণ আছে আর নগদ 20,000 টাকা আছে, তাহলে 20,000 টাকা এটাও 52.5 তোলা রূপা কেনার মতো টাকা নয়, তাহলে টাকার পৃথকভাবে যাকাত হয় না। আবার 3.5 ভরি অথবা 3 ভরি স্বর্ণ রয়েছে, এটা স্বর্ণের নেশাব পূর্ণ হয় না, যার কারণে পৃথকভাবে সেটারও যাকাত আসে না। তাহলে টাকা এবং স্বর্ণ আলাদা আলাদা ধরলে কোনটার যাকাত আসে না। সেক্ষেত্রে আমরা দুইটাকে মিলিয়ে যাকাত দিতে হবে কিনা? উত্তর হলো হ্যাঁ, যেহেতু টাকা আছে এবং সাথে স্বর্ণ আছে, সেক্ষেত্রে সমস্ত উলামায়ে কেরাম একমত এ ব্যাপারে যে আমাদেরকে মেলাতে হবে। অর্থাৎ স্বর্ণ 3.5 ভরির বা 3 ভরি যেটাই থাকুক বা 4 ভরি ফর এক্সাম্পল, এটার বিক্রয় মূল্য কত? যদি এটার বিক্রয় মূল্য 1.5 লক্ষ বা 1.75 লক্ষ টাকা হয়, তাহলে তার সাথে আর 20,000 ক্যাশ যুক্ত করে 1,60,000 70 বা 80,000 যেটাই হয়, এটা যেহেতু 52.5 তোলা রূপা কেনার মতো হয়ে গেছে, অতএব এটার যাকাত দিতে হবে। শুধু স্বর্ণ থাকলে সেক্ষেত্রে 7.5 ভরির আগে যাকাত দেওয়া লাগতো না। যেহেতু স্বর্ণের সাথে নগদ টাকা অথবা রূপা বা ব্যবসা মাল যুক্ত হয়েছে, এবার পুরাটা মিলে রূপারটা টাচ করলেই যাকাত দিতে হবে। কোনো কোনো আলেমরা এর বিরোধিতা করেন, কিন্তু জমহুর বা সংখ্যাগরিষ্ঠ ওলামা একরাম সারা দুনিয়াতে, আরবে অনারবে, আমাদের দেশে সব জায়গায় ওলামা একরাম এক্ষেত্রে এই ফতোয়াই দিয়েছেন। অর্থাৎ যদি শুধু নগদ টাকা থাকে, যে টাকা আলাদাভাবে রূপার নেশাব পূর্ণ করে না, আবার স্বর্ণ থাকে, সে নেশাব স্বর্ণ নেশাব পূর্ণ করে না, তাহলে দুইটাকে একত্র করে দুইটার ভ্যালুকে একত্র করার পরে যদি রূপার সমপরিমাণ হয়, রূপার নেশাব সমপরিমাণ হয়, তাহলে পুরাটুকু যাকাত 2.5% হারে দিতে হবে। অনেকেই মাসআলা না জানার কারণে আমরা যাকাত দিচ্ছি না, অথবা এভাবে হিসাব করলে অনেক লোকের কিন্তু যাকাত হয়ে যায়। 28 নম্বর প্রশ্ন হলো, স্বর্ণ বা রূপার যাকাত কি বাজার মূল্য হিসাব করে দিতে হবে নাকি বিক্রয় মূল্য হিসাব করে? এর উত্তর হলো বিক্রয় মূল্য হিসাব করে দিতে হবে। আপনার কাছে যে পরিমাণ স্বর্ণ বা রূপা রয়েছে অথবা ব্যবসার মাল রয়েছে, এটা এখন বিক্রি করতে গেলে যে পরিমাণ মূল্য পাবেন আপনি, সেই পরিমাণ মূল্য হিসাব করে তার থেকে 2.5% বের করে যাকাত দিতে হবে। এটা আপনি কেনার সময় কত দিয়ে কিনেছেন সেটাও দেখার বিষয় নয়, এবং এটা আপনি বাজারে এখন কিনতে গেলে কত দিয়ে কিনবেন সেটাও দেখার বিষয় নয়। আপনি বিক্রি করতে গেলে কত মূল্য পাবেন সেটা দেখার বিষয়, সেখান থেকে 2.5% বের করে আপনাকে যাকাত দিতে হবে। 29 নম্বর প্রশ্ন হলো, স্থায়ী সম্পত্তি যেমন বাড়ি, গাড়ি, কলকারখানা এগুলোর যাকাত দিতে হবে কিনা? উত্তর হলো, এগুলোর মূলধনের উপর যাকাত দিতে হবে না। কথার কথা, কারোর ইন্ডাস্ট্রি রয়েছে, সেখানে অনেক মেশিনারিজ রয়েছে, কারোর বহুতল ভবন বা ছোট বড় বাড়ি রয়েছে, গাড়ি রয়েছে, বাস রয়েছে, ট্রাক রয়েছে। তো এগুলো যদি তিনি ভাড়ায় খাটান তাহলে এটার মূলধনের যে মূল্য সেটার উপর যাকাত আসবে না, কিন্তু এটার যে আমদানি বা এটার যে লাভ সেটা যদি জমে যাকাত দেওয়ার মতো হয় তাহলে সেটার যাকাত দিতে হবে, মূলধনের যাকাত দিতে হবে না। হ্যাঁ, কেউ যদি গাড়ি কেনা বেচার কাজ করেন, তার গাড়ির শোরুম থাকে, তাহলে তো ব্যবসার মাল, যেই সম্পদটা তিনি কিনেছেন বিক্রি করার জন্য সেটা ব্যবসার মাল হিসাবে ওইটার যাকাত দিতে হবে। তেমনিভাবে কেউ হয়তো ল্যান্ডের ব্যবসা করেন, রিয়েল এস্টেটের ব্যবসা করেন, জমি কেনা বেচা করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই জমির যে মূল্য সেটার যাকাত তাকে দিতে হবে। কথার কথা, তার কাছে 5টা জমি আছে, এগুলো তিনি বিক্রি করবেন, কিনেছেন বিক্রি করার জন্য, তাহলে ওটা ব্যবসার মাল হয়ে গেল। যেটা কেনা হয়েছে বেচার জন্য এটাই ব্যবসার মাল। তো যার কারণে ওইটার যে মূল্য আছে সে মূল্যের যাকাত প্রতি বছরে তাকে দিয়ে যেতে হবে। আর যদি তিনি বাড়ি করার জন্য অথবা কোনো বিল্ডিং বানানোর জন্য অথবা ফসলের জন্য কোনো জমি রেখে থাকেন, তাহলে সেক্ষেত্রে সেটার মূলধনের উপরে যাকাত দিতে হবে না, তার উৎপাদনটা এটার উপর যাকাত দিতে হবে যদি সেটা যাকাতের শর্ত পূরণ করে।